কবিতাটি আমার নিজের লেখা। কবিতার নাম কৃষকের হাসি। কৃষক ভাই, কৃষক ভাই, কাটিতাছ তুমি ধান, থেকে থেকে কেন গাইছ আবার গান? থেকে থেকে হাসছ কেন জানতে আমি চাই। কৃষকটি উত্তর দিল, সোনার ফসল পেয়েছি তাই। সারাটা দিনের রৌদ্র গেছে মাথার উপর দিয়ে, তাও তো অবিচার করিনি ফসলকে। সোনার ফসল কাটছে সে কতই যতন করে, জমিনে রাখিতাছে ধান একটুখানি যেন না পড়ে। তাহার হাসি দেখিয়া হাসছে সবাই, গাইছে পাখি গান, থেকে থেকে দিচ্ছে হাওয়া, তুলছে কৃষকের মনে তোলপাল। এই তো কৃষকের হাসি ও ভাই, এই তো কৃষকের হাসি।